কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে চিটাং রোড টু যাত্রাবাড়ি। আমাদের সাথে এই মুহূর্তে OneTV24-এ যারা রয়েছেন, দেশ এবং দেশের বাইরে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে নানাবিধ তর্ক বিতর্কে এবং পুলিশ এবং ছাত্রদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তো আজকে শনিবার, সেই শনিবারেও আমরা দেখতে পাচ্ছি যে চিটাং রোড টু যাত্রাবাড়ির যে মহাসড়কটি রয়েছে, সে চলাচল একদমই বন্ধ করে দিয়েছে এবং প্রশাসনের সাথে ছাত্রদের কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।